ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
অবশেষে ফেডারেশন ও রাহুল মুখোপাধ্যায়ের বিতর্কের আপাতত অবসান। প্রসেনজিৎ অনির্বাণ জুটির পুজোর ছবির কাজ আটকে থাকছে না, শুটিং হবে। একই সঙ্গে পরিচালক থেকে ক্রিয়েটিভ প্রডিউসার হয়ে শুটিংয়ে উপস্থিত থাকতে পারবেন রাহুল। তবে তার নির্বাসন বহাল থাকছে। রাহুলের উপর থেকে নিষেধাজ্ঞা উঠবে কিনা সে বিষয়ে ফেডারেশন আপাতত ডিরেক্টরস গিল্ডের ওপরই ছেড়ে দিয়েছেন। বৃহস্পতিবার রাতের মিটিংয়ের এটাই মূল নির্যাস। 27শে জুলাই থেকে শুটিং শুরু হবে Prosenjit Chatterjee ও Anirban Bhattacharya অভিনীত এই ছবির। পরিচালকের ভূমিকায় দেখা যাবে সৌমিক হালদারকে। সব জটিলতা কাটিয়ে আপাতত ছবি পুজোয় মুক্তি পাওয়ার অপেক্ষা।